বাংলা কি তোর বাপদাদার? ভারতের দালালেরা, মুজিববাদীর দালালেরা, বাংলাদেশ বাংলাদেশ।
ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে উলিপুরে বিএনপির বিজয় র‍্যালি। রফিকুল ইসলাম রফিক, কুড়িগ্রাম প্রতিনিধি। ঐতিহাসিক ছাত্র জনতার গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে কুড়িগ্রামের উলিপুরে পৌর বিএনপি এবং অঙ্গ ও সহযোগী সংগঠনসমূহের উদ্যোগে এক বর্ণাঢ্য বিজয় র্যালি অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার পাঁচই আগস্ট দুপুরে উলিপুর পৌর শহরের তেলের পাম্প সংলগ্ন বিএনপির কার্যালয় থেকে শুরু হয়ে র্যালিটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মসজিদুল হুদা মোড়ে শেষ হয়। র্যালিতে বিএনপি ও অঙ্গ সংগঠনের হাজারো নেতাকর্মী অংশগ্রহণ করেন। র্যালিতে উপস্থিত ছিলেন কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র আহ্বায়ক আবু জাফর সোহেল রানা, সাবেক ছাত্রদল নেতা ও সাবেক জিএস ফিরোজ কবির কাজল, বিএনপির সাবেক তথ্য ও গবেষণা বিষয়ক সম্পাদক মোতলেবুর রহমান মঞ্জু, উলিপুর পৌর কৃষক দলের নেতা দেওয়ান সরোয়ার, উলিপুর উপজেলা মৎস্যজীবী দলের সভাপতি হামিদুল ইসলাম, সাধারণ সম্পাদক সাবিদ আলী, গুনাইগাছ ইউনিয়ন কৃষক দলের নেতা ওবায়দুর রহমান, জেলা কৃষক দলের সিনিয়র সম্পাদক ওবায়দুল হক, জেলা স্বেচ্ছাসেবক দলের সদস্য জাহিদ হোসেন, উলিপুর পৌরসভার সাত নম্বর ওয়ার্ড কৃষক দলের সভাপতি আবু রায়হান বুলুসহ বিপুল সংখ্যক নেতাকর্মী। র্যালি শেষে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন ফিরোজ কবির কাজল ও আবু জাফর সোহেল রানা। তারা বলেন, ছাত্র জনতার ঐতিহাসিক গণ অভ্যুত্থান দিবস আমাদের সংগ্রামের প্রেরণা। গণতন্ত্র পুনরুদ্ধার ও মানুষের ভোটাধিকার ফিরিয়ে আনতে আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। বক্তারা আরও বলেন, এই বিজয় র্যালি সরকারের অবিচার অবহেলার বিরুদ্ধে এক প্রতীকী প্রতিবাদ এবং জনগণের মৌলিক অধিকার আদায়ে বিএনপি অঙ্গীকারবদ্ধ।
এক জিয়া লোকান্তরে, এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে।
খালেক ভাইয়ের পক্ষ থেকে
লাল গোলাপ শুভেচ্ছা।
কে বলে রে জিয়া নাই,
জিয়া সারা বাংলায়
উলিপুরবাসীর নেতা আছে রে, এই কোন সে নেতা?
খালেক ভাই,
খালেক ভাই এগিয়ে চলো, ভয় করি নে বুলেট বোমা,
আমরা আছি তোমার সাথে, আমরা হইলাম জিয়া সেনা।
লড়াই চলবে, বলছে লড়াই চলবে, খালেদা জিয়া লড়বে, এক জিয়া লোকান্তরে, ঘুমাও জিয়া শান্তিতে, আমরা আছি রাজপথে, বাধা পাবো যেখানে, সন্ত্রাসীরা যেখানে, মুজিববাদীর কালো হাত, সন্ত্রাসীদের কালো হাত, দুষ্ভারতের দালালেরা
আমরা আছি রাজপথে, শান্তিতে, লড়াই হবে সেখানে, লড়াই হবে সেখানে, ভেঙে দাও গুড়িয়ে দাও, সাবধান,
সারি নাই, খালেক ভাইয়ের ভয় নাই, খালেক ভাই এগিয়ে চলো, আছি তোমার সাথে, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে, রাজপথ ছাড়ি নাই।
ভয় নাই, আমরা আছি তোমার আসবে ফিরে বাংলাদেশে,
নেত্রী আছে, কৃষকের নেত্রী আছে, শ্রমিকের নেত্রী আছে, কৃষক শ্রমিক জনতার নেত্রী আছে, কোন নেত্রী? জিয়া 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 জিয়া, তারেক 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 তারেক, খালেদা খালেদা খালেদা, তারেক তারেক, তারেক রহমান বীরের বেশে আসবে ফিরে বাংলাদেশে।
দুর্নীতিবাজ হাসিনা সরকারের পতনের অংশীদার হয়েছে। আপনারা তাদের মুখ দিয়ে সুন্দর সুন্দর কথা বলবেন। কি হবে স্বৈরাচার হাসিনা, দেশদ্রোহী হাসিনা, দুর্নীতিবাজ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে। আমাদের নেতৃবৃন্দের মুখ দিয়ে আপনারা সে বক্তব্য শুনবেন। প্রিয় উলিপুরবাসী, আপনারা অবগত আছেন, বিগত পাঁচ তারিখের পূর্বে রাজপথে আন্দোলন সংগ্রামে আমরা রংপুর বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল খালেক ভাইয়ের নেতৃত্বে কুড়িগ্রাম, উলিপুর, রংপুর, দিনাজপুর, বগুড়া সহ রংপুর বিভাগের এক এমন কোন জায়গা নাই, এমন কোন অলিগলি নাই আমরা আন্দোলন সংগ্রাম সতেরো বছর করি না। আপনারা সবাই অবগত আছেন। প্রিয় নেতৃবৃন্দ, বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাদের প্রমাণ আপনাদের স্বচক্ষে দেখা, তাই আপনারা আপনাদের বিচার করবেন। আর একটি কথা বলি, ফেসিবাদ দুর্নীতিবাদ দিয়ে উলিপুরের যে পকেট কমিটি হয়েছে বিএনপি, এই কমিটি কিন্তু আমরা বিএনপি উলিপুর মানব না, মানি নাই তাদের নেতৃত্ব, আগামীতে মানবো না ইনশাআল্লাহ। আপনারা রাজপথে থাকবেন, আমাদের সঙ্গে সোচ্চার থাকবেন, আমরা তাদের পতন করেই ছাড়বো ইনশাআল্লাহ। প্রিয় উলিপুরবাসী, এখন আপনাদের সামনে এই পদসেবার আনন্দ মুহূর্তে পাঁচই আগস্টের গত পাঁচই আগস্টের যে আন্দোলন সংগ্রামে আমরা অংশগ্রহণ করেছি এবং বর্তমান যে পাঁচই আগস্ট আজকে এই এক বছর পূর্তি উপলক্ষে যে আনন্দ মিছিল, সেই আনন্দ মিছিলে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন উলিপুরের সাবেক ছাত্র নেতা, বর্তমান কুড়িগ্রাম জেলা কৃষক দলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক জনাব আবু জাফর সোহেল ভাই, জনাব আবু জাফর সোহেল ভাই।
পূর্ববর্তী আমরাই সংগ্রাম করেছিলাম, ঠিক কিনা? পাঁচই আগস্ট পরবর্তী পূর্ববর্তী আমরাই রাজপথে আন্দোলন করেছি, রক্ত দিয়েছি, জেল জুলুম নির্যাতন সহ্য করেছি। অনেক মায়ের বুক খালি হয়েছে, অনেক ভাই এখনো হাসপাতালে কাতরাচ্ছে। জুলাই আগস্টের আন্দোলনে প্রায় পনেরো থেকে ষোলোশো শহীদ শহীদ হয়েছেন, দুই হাজারের উপরে এখনো অনেকে আমাদের নেতাকর্মী গুম খুনের শিকার হয়েছে। পনেরো লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে, পঁচিশ লক্ষ নেতাকর্মীর বিরুদ্ধে মামলা হয়েছে। তাহলে এই যে আন্দোলন, এই সংগ্রাম, আমরা যে অত্যাচার নিপীড়ন আমরা সহ্য করেছি, আমরা রাজপথে থেকেছি, ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য সারা বাংলার ছাত্র জনতাকে নিয়ে যেভাবে আমরা রাজপথে কাজ করেছি, এই আনন্দ, এই বিজয় কাদের?
অবশ্যই এই বিজয় আমাদের, আমরা যারা রক্ত দিয়েছি। সংগ্রামী সমাবেশ এবং বন্ধুগণ, কথা বেশি বাড়াতে চাবো না, যেহেতু পথসভা হচ্ছে। একটি কথা বলতে চাই, গত পনেরোটি বৎসর বিএনপি সহ মুক্তিকামী জনতা যে আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে, যে রক্তের বিনিময়ে গুম খুন জেল নির্যাতন জুলুমের মধ্য দিয়ে, ফেসিবাদের মধ্য দিয়ে এই সরকারের, এই ফ্যাসিস্টের পতন ঘটিয়েছে, সেই ফ্যাসিস্ট সরকারের আমরা প্রত্যেকের এই বিচার চাই। এবং সেই সঙ্গে একটি কথা বলতে চাচ্ছি, আজকে কুড়িগ্রাম জেলার উলিপুরে আজকে আমরা যে মিছিলটি করেছিলাম উলিপুর উপজেলা বিএনপি এবং অঙ্গ সহযোগী সংগঠনের ব্যানারে, সেখান থেকে দায়িত্বহীন কণ্ঠে বলতে চাই, এই উলিপুরের মাটিতেও আমরা কিছু ফ্যাসিস্ট এখনো অ্যারেস্ট হয় নাই। বলতে চাই, এই অঞ্চলের দুর্নীতিবাজ শোষক এমপি কি এখনো গ্রেপ্তার হয়েছে? এই অঞ্চলের সবচেয়ে বড় দুর্নীতিবাজ, সবচেয়ে বড় যে মানুষটি মানুষকে অত্যাচারিত করেছে, বাটপারি করেছে, চাকরি টাকা নিয়েছে, অন্যায় অত্যাচার করেছে, আমাদের নেতা কর্মীকে জেল জুলুম দিয়েছে, সেই উপজেলা চেয়ারম্যান কি এখনো গ্রেপ্তার হয়েছে? যে বিনা ভোটে আজকে এখানকার মেয়র নির্বাচিত হয়েছে, মেয়র নির্বাচিত হওয়ার পর এই সমস্ত ব্যবসায়ীদের উপর অত্যাচার চালিয়েছে, দোকানপাট তুলে দিয়েছে, বিভিন্নভাবে টাকা পয়সা নিয়েছে, আমাদের নেতা কর্মীদেরকে হয়রানি করেছে, মামলা দিয়েছে, মারপিট করেছে, নির্যাতন করেছে, সেই মেয়র কি এখনো গ্রেপ্তার হয়েছে? সংগ্রামী বন্ধুগণ, আমরা যখন বিএনপিতে রাজনীতি করি, আমরা রাজপথে ছিলাম। প্রশাসনকে বলতে চাই, আমরাই হচ্ছি রিয়েল মুক্তিযোদ্ধা, স্বাধীন করেছি। আপনারা আমাদের কোনো প্রেসক্রিপশন নিচ্ছেন না, কারণ আমরাই তো জানি এই পনেরো বছরের আন্দোলনে কারা কারা আমাদের উপরে নিষ্পেষিত করেছে, নিপীড়ন চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, জেল জুলুম মামলা দিয়েছে। বিএনপির বিরুদ্ধে যারা বিগত দিনে মামলা দিয়েছিল আওয়ামী লীগের, আজ পর্যন্ত তারাও কিন্তু আইনের আওতায় আসে নাই। বন্ধুগণ, আমি নাম উল্লেখ করতে চাচ্ছি না। আমার কথা হচ্ছে, আমরা খেয়াল করছি যে আপনারা মাঝে মধ্যে এলাকায় বিভিন্ন অঞ্চল থেকে কিছু গুটি পাতি টাতি নিয়ে আসেন, এদেরকে দেখলে অনেক সময় আমাদের দুঃখ লাগে। যাদেরকে ধরলে একটা ব্যাচের যাবে সব দুর্নীতিবাদের কাছ থেকে, যাদেরকে ধরে আইনের আওতায় বিচারের আওতায় নিয়ে আসলে দুর্নীতিবাজ শিক্ষা নেবে, আগামী সরকার শিক্ষা নেবে, সেই সমস্ত লোকদেরকে আপনারা আইনের আওতায় আমরা আমি আবার আহ্বান জানাচ্ছি আপনাদেরকে বন্ধুগণ। সেই সাথে বলছি, আজকে এই বিএনপির বিরুদ্ধে একটি ষড়যন্ত্র চলছে। সে ষড়যন্ত্র কি ষড়যন্ত্র? যাতে এবং বাংলাদেশের জনগণের প্রতি একটা ষড়যন্ত্র আসতেছে, সেটি কি? সেটি হচ্ছে এত গত পনেরো বছর আমরা যে ভোট এবং ভাতের জন্য অধিকার করেছি, লড়াই সংগ্রাম চালিয়েছি বন্ধুগণ, সে ভোট এবং ভাতের অধিকার কিন্তু এখনো প্রতিষ্ঠিত হয় নাই।
এখনো দেশি এবং বিদেশি ষড়যন্ত্র চলমান। এখনো আমাদের তারেক রহমানকে আমরা দেশে ফিরিয়ে আনতে পারি নাই। এখনো আমাদের নেতা নেত্রী কর্মীদের অনেকের নামে মিথ্যা মামলা আছে, এখনো সেগুলো আমরা তুলে নিতে পারি নাই। এবং আরেকটি বড় কথা, জনগণ আন্দোলন করেছে গণতন্ত্রের জন্য। গণতন্ত্রের মধ্যে সাম্য অধিকার সবকিছু আছে, গণতন্ত্রের মধ্যেই প্রত্যেকটা নাগরিকের অধিকার আছে। এই গণতন্ত্রকে প্রতিষ্ঠিত করতে গেলে অবশ্যই জনগণের প্রত্যক্ষ ভোটাধিকার ফিরিয়ে দিতেই হবে। আমরা বর্তমান সরকারকে বলতে চাই, বিএনপি বলেছে আমরা এই সরকারকে সহযোগিতা করছি, হ্যাঁ আমরা সহযোগিতা করছি, কিন্তু আপনাদের ভুলগুলো ধরে দেওয়ার দায়িত্ব কিন্তু আমাদের। সেই জন্য বলবো, যত দ্রুত সম্ভব একটি সুষ্ঠু নির্বাচনের ঘোষণা দিয়ে নির্বাচন দিয়ে জনগণের ক্ষমতা জনগণের হাতে ছেড়ে দেওয়ার আমি আহ্বান জানাবো। বেশিক্ষণ আর সময় নষ্ট নিতে চাই না বন্ধুগণ। আজকে এই বিজয় মিছিলে।